বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপনস ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল থ্রি পিস নিয়ে আসছি জমজমের মধ্যে। সাদাবাহারের স্টাইলে বানানো আছে জমজম থ্রি পিসগুলো। প্রাইসও থাকবে রিজনেবল, পাইকারি খুচরা দুইভাবে আমরা দিয়ে থাকি। সো আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখুন, ফার্স্টে খুব সুন্দর একটা ডিজাইন খুলেছি, খুবই সুন্দর একটা অ্যাশ কালার এর মধ্যে ডিজিটাল প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। গলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেস এবং কাপড় দিয়ে ডিজাইন করা আছে। বডি সাইজ পেয়ে যাবেন এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ, পাঁচটা সাইজ পেয়ে যাবেন। নিচে চিকন করে লেস দেওয়া আছে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে। দেখিয়ে দিচ্ছি আমরা ওড়নাটা। ওড়নাগুলো বেশ বড় থাকবে, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না। ওড়নার দুই পাশে আঁচলে লেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই অরিজিনাল এই জমজম থ্রি পিসগুলো আমরা খুচরা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। খুচরা প্রাইস দিচ্ছি বারোশো টাকা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো ফ্রি সাইজ, এলাস্টিক করা আছে কোমরে, সো যে কোনো আপুদের হয়ে যাবে যারা হেলদি আপু আছেন। ওকে, সো এটারই কালার আছে তিনটা, এটারই কালার তিনটা। এখন নেভি ব্লু কালারে আমরা চলে যাচ্ছি। নেভি ব্লু কালারটাও খুবই সুন্দর। ডিজিটাল যে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর ফুটেছে নেভি ব্লুর মধ্যে। এই যে দেখুন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পাঁচটা সাইজ আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পাঁচটা সাইজ আছে। যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। আমাদের শিপন ফ্যাশন থেকে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নেবেন বা সরাসরি দোকানে চলে আসবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নার কালার কম্বিনেশনটা কিন্তু জামার থেকে আলাদা। এই যে দেখুন, খুবই সুন্দর, মিডলে দেখতে পাচ্ছেন একদম ভিন্ন রকমের কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওকে, সালোয়ারগুলো থাকছে ফ্রি সাইজ, সালোয়ারগুলো ফ্রি সাইজ, যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। সুন্দর। চলে যাচ্ছে যে লেমন কালার, লেমন নাকি প্যারট গ্রিন কালার, এটাও খুবই সুন্দর।
আঠারো আঠারো হাজার সাত হাজার সাত তেরো
এই যে দেখুন ডিজাইনটা দেখুন, মানে কালার যারা চাচ্ছেন উজ্জ্বল কালার, এটা হচ্ছে এরকম একটা কালার, মানে চেয়ে থাকবে এটা যখন পরবেন, ফুটন্ত একটা কালার।
হাজার আঠারো সতেরো ছত্রিশ
এই যে দেখুন কত সুন্দর। এগুলা কিন্তু রংকশ গ্যারান্টি, যেভাবে খুশি হাতে ধুয়ে পরবেন, কিছু হবে না, কিছু হবে না।
নয় এ নাই,
আমাদের দোকানপাট আছে, কোনো রকমের সমস্যা পোহাতে হবে না। অনলাইনে যারা অর্ডার করতে চান ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
বারো আছে, না তেরো আছে, আমি বলি তেরো আছে, তেরো এ আছে, চোদ্দ আছে, পনেরো আছে, ষোলো আছে, ষোলো আছে, পনেরো আছে, ষোলো আছে, সতেরো আছে, সবগুলো আছে।
ঠিক আছে, এটার সাথেও সালোয়ার, এই যে গ্রিন কালার সালোয়ার পেয়ে যাচ্ছে। ঠিক আছে, আরো দুইটা আছে, দুইটা দেখিয়ে দিচ্ছি আমরা। ইয়েলো কালার আছে, খুবই সুন্দর। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা।
চব্বিশের এ নাই, একুশ আছে, একুশের নাই, বাইশ, বাইশের এ, তেইশ, তেইশের এ, চব্বিশ, পঁচিশ, তারপরে সাতাশ, ছাব্বিশ নাই।
এই যে দেখুন, এটা হচ্ছে কাফতান গলার মধ্যে, কাফতান গলার মধ্যে লেস এবং কাপড় দিয়ে ডিজাইন করা আছে। নিচের দামান পোর্শনটা দেখেন, দামান পোর্শনটা কিন্তু আরো সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে দেখুন, অনেক চমৎকার এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি খুচরা প্রাইস বারোশো টাকা, এক হাজার দুইশো টাকা আমাদের খুচরা প্রাইস। যারা পাইকারি নিতে চান পাইকারিও আমরা দিয়ে থাকি। পাইকারি নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওড়নাটা, ওড়নার কিন্তু এক টোটালি ডিফারেন্ট কন্ট্রাস্টে ওড়নাটা করা আছে। ওনার আঁচলে আবার জামার যে পাড় আছে, দামান পোর্শনের প্রিন্টটা এখানে করা আছে। এই যে দেখুন, অনেক সুন্দর আড়াই হাত বাই পাঁচ হাতের নামাজি ওড়নার এই থ্রি পিস কালেকশনগুলো খুচরা প্রাইস বারোশো। আর পাইকারি নিতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আশা করি ভালো প্রাইস পেয়ে যাবেন। ওকে, চলে যাচ্ছে আমরা এই যে পরবর্তী আরেকটা পেঁয়াজ কালারের, এটাও খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওটারই কালার, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পেঁয়াজ কালার। এগুলা ঘরে বসে যেভাবে খুশি পরতে পারবেন, সারাদিন পরে থাকতে পারবেন। জমজম কটন এগুলো ড্রেস কোথাও পরেও যেতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি। এই দেখুন, এটা হচ্ছে পেছনের সাইডটা, অনেক সুন্দর লেস দিয়ে কিন্তু একদম ডিজাইন করা আছে। হাতায় লেস, জামাতে টোটালি লেস ব্যবহার করা হয়েছে। সেলারও নিচেও আপনার লেস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। আমাদের শিপনস ফ্যাশন থেকে সরাসরি যারা নিতে চান চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।